আজকে এতটাই ইয়ামি এবং এত বেশি সহজ একটি মিষ্টি নিয়ে চলে আসলাম, আপনারা যদি একবার দেখেন বিশ্বাস করেন বারবারই বানাতে ইচ্ছে করবে। কোনো রকম ছানা, দুধ, গুঁড়া দুধ কিচ্ছু না, একেবারেই মানে সুজিও না, একেবারেই পারফেক্ট একটি মিষ্টি নিয়ে চলে আসছি। আজকে কিন্তু তৈরি করেছি দারুণ ইয়ামি ময়দার মিষ্টি। ময়দা দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় সত্যি আমার আগে জানা ছিল না, জাস্ট মনে হলো তৈরি করলাম, জাস্ট ওয়াও। শুরু করছি আজকের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ ময়দা। আজকে কিন্তু এক কাপ ময়দা দিয়ে তৈরি করব। তার সঙ্গে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খাবার সোডা খুব সামান্য। তো সবগুলো উপকরণ আর তার সঙ্গে একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে ব্যালেন্সটা ঠিক থাকে। সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো সাদা তেল। তো কেউ চাইলে এখানে বাটার কিংবা ঘিটাও দিতে পারেন। তো আমি তেলটাই দিয়ে নিলাম। তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে ময়দাটাকে ময়ান করে নিতে হবে, ঠিক এরকম করে। তো দেখুন আমার কিন্তু খুব সুন্দর মুষ্টি বেঁধে এসেছে আর ময়দার ময়ানটা খুব ভালোভাবে হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাভাবিক তাপমাত্রার পানি। অবশ্যই পানিটা স্বাভাবিক তাপমাত্রারই হতে হবে, গরম কিংবা ঠান্ডা এরকম না। তো একটু করে পানি দিয়ে খুব সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। এই তো খুব সফট একটি ডো তৈরি হয়ে গেল। তো আমি কোনো রকম রেস্টে রেখে দেবো না, সরাসরি একটা বোর্ডের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে হালকা একটু মথে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটাকে এক ইঞ্চি পুর রেখে একটা রুটি বেলে নিব। এই তো হয়ে গেছে। ঠিক এরকম করে রুটিটা আমি বেলে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে আমি খুব সুন্দর করে কেটে নিচ্ছি। তো মিষ্টির শেপটা কিন্তু নিজস্ব, যে যেমন করে চান ওরকম করে নিতে পারেন। তো আমি আজকে সবগুলো স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। আপনাদের সুবিধার্থে আবারও একটু দেখাচ্ছি, খুবই ইজি, জাস্ট একটু চোখের দেখাই আর কি। সবাই জানেন Poly Cooking Home মানেই সহজ রেসিপি। তো সবগুলো কেটে নিলাম। এই তো ঠিক এইভাবে সবগুলো আমি কেটে নিয়েছি। এখন আমি সরাসরি চুলোয় চলে যাচ্ছি। চুলোয় আগে থেকে একটি ফ্রাই প্যান বসাই দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন নখ সহ্য হবে এরকম গরম থাকবে সেই অবস্থায় আমি মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট সময় লেগেছে সবগুলো মিষ্টি ভাজতে। এই তো একটা কিন্তু কালার চলেই আসছে। এখন এভাবে আমি সবগুলো উল্টাই দিচ্ছি।
খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কালার চলে আসছে। তো এই পর্যায়ে মিষ্টিগুলো নামিয়ে ফেলছি। এখন শিরাটা রেডি করব, তার জন্য আবার একটি পাতিল বসাই দিলাম। মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা নিজস্ব। তো খুব বেশি মিষ্টি খেতে চাইলে আর একটু বাড়াই দিবেন। তো এক কাপ চিনির সঙ্গে দু কাপ পানি মিশাই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে তিন টুকরো সাদা এলাচ। এখন চিনিটা গলে আসা পর্যন্ত এবং একটা বলক চলে আসলে আমি এখন ভেজে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো মিষ্টিগুলো দেওয়ার পর মোটামুটি দু থেকে তিন মিনিট আমি একটু জাল করে নিচ্ছি, নেড়ে চেড়ে জাল করে নিয়ে এখন আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলোর জালটা বন্ধ করে দিয়েছি, আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এই তো একবারে বাটিতে নিয়ে চলে আসছি। মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন রসের টইটম্বুর কতটা যে ইয়ামি হয়েছে। দেখ মানে নিজেরা যখন বানায় খাবেন তখনই বুঝতে পারবেন। কি বলেছিলাম তো, আজকে কিন্তু কোনো রকম ছানা দুধ মানে কোনো কিছুই না, কত সহজে তৈরি করা গেল এই মজার ময়দার মিষ্টিটি। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকার অনুরোধ রইল। এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই। একটা কেটে দেখালাম, দেখেন কেউ কি বিশ্বাস করবে যে এটা আমি ময়দা দিয়ে তৈরি করেছি? একদম কালো জাম, তাই না? টেস্টও কিন্তু ছিল অসাধারণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ব্লগে। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হলো। আল্লাহ হাফেজ।